সো ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সূর্য উঠে গেছে। আমরা এই সূর্য ওঠা দেখার জন্যই এত দূর এসেছি। এখান থেকে সূর্য ওঠা দেখব, তারপর ব্যাক করব।
হ্যালো বন্ধুরা, welcome to Sabit Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে আমি কুয়াকাটা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাসায়, এখনই রওনা দেবো ইনশাল্লাহ। আর আরও অনেকে আছে, তারা আমার জন্য ওয়েট করছে ধলাইপাড় বাস স্ট্যান্ডে। তো ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরেই পৌঁছে যাব। আশা করছি আপনাদেরকে একটা ভালো ব্লগ উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো চলেন আগাই, বিসমিল্লাহির রহমানির রহিম। সো ভিউয়ার্স, ফুয়েল লোড করে নিচ্ছি। ফুয়েল লোড শেষ হলে আবার রওনা করব। ধোলাইপাড়ে আমার জন্য সবাই ওয়েট করছে। 300 মিল করে দেন। হ্যাঁ।
সো ভিউয়ার্স, এখন আমরা আছি এই মেয়র হানিফ ফ্লাইওভারে ওঠার ঠিক মুখে, আর এদিকে প্রচুর জ্যাম। আমরা তারপরে চেষ্টা করছি দ্রুত পৌঁছানোর, কারণ আমাদের টার্গেট আছে 9টার ভিতরে ধোলাইপাড় বাস স্ট্যান্ডে যাওয়ার। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আর রাতের বেলা আজকে আবার থার্সডে নাইট, যার কারণে একটু রাস্তায় ট্রাফিক বেশি, সমস্যা নেই। এই ফ্লাইওভার পার হলেই ধোলাইপাড় যে বাস স্ট্যান্ড সেটা চলে আসবে, বেশি সময় লাগবে না আশা করছি।
সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের যে মিট আপ পয়েন্ট ছিল সেই মিট আপ পয়েন্টে। এখন এখানে আর কিছুক্ষণ ওয়েট করব, ওয়েট করে তারপর আমরা রওনা করবো ইনশাল্লাহ।
সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা এখান থেকে শুরু করে একদম শেষ অবধি বিশাল বড় বাইকের সিরিয়াল। আর এখান থেকে আমরা প্রায় 16টার মতো বাইক রওনা করছি। মাওয়া পর্যন্ত আগে যাই, তারপর আমাদের আরো 5টার মতো আমরা মাওয়া পর্যন্ত আগে যাই, তারপর দেখা যাক কি হয়। ওইদিকে গিয়ে আরো 5 জন পিছনে আছে, তারা ইনশাল্লাহ আশা করছি অ্যাড হবে আমাদের সাথে ভাঙা যেতে যেতেই।
সো ভিউয়ার্স, আমরা এই মাওয়া এক্সপ্রেসওয়ে টোল প্লাজার ঠিক সামনে টোল দিয়ে এখানে ব্রেক করলাম। এখান থেকে একটা ফটো সেশন হবে, ছবি তোলা হবে, তারপর ইনশাল্লাহ আমরা আবার রওনা করব। এরপর নেক্সট যে ব্রেক সেটা হবে ঠিক মাওয়া পদ্মা সেতু টোল প্লাজার আগে।
সো ভিউয়ার্স, এখন আমরা রাইড করছি ঠিক ঢাকা মাওয়া যে এক্সপ্রেসওয়ে আছে সেইখানটাতে। আর এই রাতের বেলায় এরকম ওয়েদারে রাইড করতে খুব ভালো লাগছে, সাথে ঠান্ডাও লাগছে। চিন্তা করেছিলাম যে যে কোনো একটা জায়গায় ব্রেক দিয়ে জ্যাকেটটা বের করব, বাট সেটা আর হলো না, কারণ আমার যে ট্যুরমেট আছে তারা অলরেডি ক্রস করেছে এবং সামনে আগাচ্ছে, যার কারণে আসলে ব্রেক দেওয়ার ওয়ে নেই। এখন দেখা যাক কোথায় গিয়ে ব্রেক দেওয়া যায়, আর সেখানে শীতের পোশাক পরে নিব। তো আমরা যাচ্ছি কুয়াকাটা, আর এই রাতের বেলা রাইড করতে রিস্ক যেমন আছে তেমন অ্যাডভেঞ্চারও আছে। তো অ্যাডভেঞ্চার নিতে গেলে রিস্কও নিতে হবে। এই তো আমার ট্যুরমেটরা সব যাচ্ছে, আমরাও যাচ্ছি, চলেন সামনে আগাই।
সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের সেই বহুল আকাঙ্ক্ষিত পদ্মা সেতু তার টোল প্লাজার কাছাকাছি চলে এসেছি। আর পদ্মা সেতুতে আজকে আমার প্রথম বাইক নিয়ে ওঠা, এমনিও ওঠা আগে, এর আগে পদ্মা সেতুতে উঠি নাই, বাট মাওয়া এসছে অনেক, তো সেই হিসেবে আজকে ফার্স্ট টাইম এবং আমার পছন্দের বাইক নিয়ে এখন এখানে টোল দিব। টোলের টাকা আমরা আগেই দিয়ে রেখেছি সামনে একজনের কাছে, উনি সবারটা দিয়ে দেবে। আশা করছি আমাদের আর কোনো ঝামেলা পোহাতে হবে না ইনশাল্লাহ। যত কিছুই হোক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসলেই ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা সেতু আমাদেরকে তিনি উপহার দিয়েছেন। সো বন্ধুরা, আমরা এখন আছি ঠিক আমাদের স্বপ্নের পদ্মা সেতুর উপরে।
তো বন্ধুরা, আমরা সেই স্বপ্নের পদ্মা সেতু ক্রস করছি, আর কিছুক্ষণ অর্ধেক প্রায় চলে এসেছি। আর কিছুক্ষণ গেলেই পদ্মা সেতু শেষ, তারপর আমরা ভাঙা ঢুকবো। ভিউয়ার্স, এখন আমরা আছি মাওয়া ভাঙা যে এক্সপ্রেসওয়ে আছে সেই এক্সপ্রেসওয়েতে পদ্মা সেতু ক্রস করে আমরা ভাঙার পথে। এখান থেকে ভাঙা আর 15 কিলোমিটারের মতো হবে আশা করছি। বন্ধুরা, আমরা বরিশালের প্রায় কাছাকাছি চলে এসেছি, এখন আরো 50 কিলোর মতো বরিশাল। আশা করছি খুব দ্রুত পৌঁছে যাব ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আমরা এখন এই মোস্তফাপুরে আছি। মোস্তফাপুর, এটা বরিশাল রোড মাদারীপুরে। আর এই বৈশাখী রেস্টুরেন্টে আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপর আবার রওনা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা মাদারীপুর মোস্তফাপুর নামক একটা জায়গা, এই জায়গায় আমরা ব্রেক দিয়েছিলাম। এখানে আমরা আমাদের রাতের খাবার, মাঝ রাতের খাবার বলা যেতে পারে, সেটা খেয়ে নিলাম। এখন 1:36 বাজে, মানে দেড়টা প্রায়, মানে দেড়টা পার হয়ে গিয়েছে। এখন আবার আমরা রওনা করছি ইনশাল্লাহ আল্লাহর নামে। তো চলেন সামনে আগাইতে থাকি, বরিশাল, তারপর পটুয়াখালী, তারপর কুয়াকাটা ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা বরিশাল শহর ক্রস করলাম। বরিশাল শহর ক্রস করে যে পটুয়াখালী রোড, ঠিক সেই পটুয়াখালী রোডে এই ব্রিজটা পড়ে। ব্রিজটার নাম আমি সঠিক জানি না, যদি জানি আপনাদেরকে পরে জানাবো। মোট কথা, আমরা ওই মেরিন একাডেমি বরিশাল যেটা, ঠিক তার সামনেই যে এই যে মেরিন একাডেমি বরিশাল, ঠিক তার সামনেই এই ব্রিজটা। ইছামতি নদী বা এরকম কোনো একটা কিছু একটা নদী হবে মেবি, বা কীর্তনখোলা বরিশাল তো যেহেতু এরকম কিছু একটা হইতে পারে। তো এই নদীর ব্রিজ আমরা ক্রস করলাম, টোল দেওয়া শেষ। এখন সামনে আগাচ্ছি পটুয়াখালীর দিকে। গুড মর্নিং বন্ধুরা, এখন আমি আছি কুয়াকাটা শহরে, আর শহর থেকে জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। আর এখন প্রায় ৫:৪৫ বাজে, সকাল হয়ে গিয়েছে, কিছুক্ষণের ভিতরে সূর্য উদয় হবে। তো এই মুহূর্তে আসলে শরীর অনেক টায়ার্ড, সারা রাত রাইড করার কারণে। মনে হচ্ছে এখন যদি একটু ঘুমানোর কোথাও জায়গা হইতো, যে কোনো রকম জায়গা জাস্ট হলেই সেখানে শুলেই ঘুম চলে আসতো, এইরকম অবস্থা। তো যাই হোক, তারপরেও ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা সবাই ভালোভাবে এখানে পৌঁছাইতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আর এই মুহূর্তে ঠিক আমরা বিচেই দাঁড়িয়ে আছি বাইক নিয়ে, আর সবাই খুব উচ্ছ্বসিত, আনন্দিত এবং সবাই সূর্য উদয় দেখার জন্য এই জায়গাটা এসছে। তো বন্ধুরা, অনেক দিনের ইচ্ছা ছিল যে সাগর পাড়ে বাইক রাইড করব, আসলে কখনো হয়ে ওঠেনি, কিন্তু আজকে সেই শখটা পূরণ হলো মনে হয়। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ এই শখটা পূরণ করেছে। এই যে এখানে সমুদ্র দেখতে পাচ্ছেন, আর আমরা বিচে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, অসাধারণ। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে সমুদ্র, আমরা বিচে বাইক রাইড করছি, বাম পাশে বন। আসলে এগুলো দেখার জন্য এই বিচে রাইড করা বাইক নিয়ে। বিচে রাইড করতে একটু ভয় লাগতেছে, কারণ ফার্স্ট টাইম, আর চাকা স্কিড করতেছে, একটু এদিক ওদিক যাচ্ছে, নাচানাচি করতেছে বাইক, কিন্তু করার কিছু নেই, চালাতে হবে, চালাচ্ছি। আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ কিছু হবে না আশা করছি। বন্ধুরা, আমরা এখন সেই গঙ্গামতির চর নাম, সেই গঙ্গামতির চরে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে শুকনা কিছু গাছ, এগুলো আসলে ম্যানগ্রোভ ফরেস্টের যে গাছগুলো থাকে ওই রকম কিছুটা দেখতে, তো এই জন্য এই জায়গাটা বিখ্যাত। আর এই যে সমুদ্র। সো ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সূর্য উঠে গেছে। আমরা এই সূর্য ওঠা দেখার জন্যই এত দূর এসেছি। এখান থেকে সূর্য ওঠা দেখব, তারপর ব্যাক করব। তো বন্ধুরা, আমরা গঙ্গামতির চর থেকে সূর্যোদয় দেখলাম, আর এখন এই বিচের রাস্তা ধরেই সামনে আগাচ্ছি।
সামনে গিয়ে আমরা কুয়াকাটা 0 পয়েন্টে যাব, ওখান থেকে নাস্তা করব, নাস্তা করে রেস্ট করব। তারপর আমাদের সুবিধা মতো প্ল্যান অনুযায়ী পরের স্পটগুলোতে যাব। আশা করছি আপনারা সবাই সাথে থাকবেন। এই যে আমার বাম পাশে সমুদ্র, একটা জোস একটা ফিলিংস, এটা আসলে বলে বোঝানো যাবে না।